সকলকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। আজ চৌদ্দই জুন, বাংলায় তিরিশে জ্যৈষ্ঠ। আমি এই মুহূর্তে রয়েছি digha mohana বিচে। digha mohona বিচে আজকে একটি স্পেশাল দিন। স্পেশাল বলার কারণ হচ্ছে যে ট্রলারগুলি পৌষ সংক্রান্তির দিনে ফিরে এসেছিল, মাছ ধরতে যাচ্ছিল না, পুনরায় তিন মাস পরে আবার মাছ ধরার জন্য, যেটাকে fishing বলা হয়, ফিশিংয়ের জন্য আবার যাচ্ছে। তো এক নজরে দেখতে থাকুন এই fishing. আজকে স্পেশাল দিন হলো এই দিন, প্রতি বছরের নেই আজকে এই দিনে আসে তিরিশে জ্যৈষ্ঠ। শয়ে শোলে ট্রলার মাছ ধরার জন্য লাইন ধরে যাচ্ছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল বাজিয়ে দিবেন প্রতিনিয়ত এইরকম ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকুন শয়ে শয়ে ট্রলারের লাইনগুলি। এরা পৌষ সংক্রান্তির দিন ফিরে আসে, আবার তিন মাস পর আবার চলে যায় ফিশিংয়ের জন্য। এই fishing কেউ সাত দিন, আবার কেউ চৌদ্দ দিন পরে আবার মাছ নিয়ে ফিরবে পারে। তখন পর্যটকরা এবং আমাদের লোকাল মানুষগুলো জ্যান্ত ইলিশ এবং পমফ্রেট সঙ্গে গলদা মাছ এবং নানা ধরনের ভেটকি বলুন, পাবদা বলুন, সব প্রায় অনেক প্রজাতির নোনা মাছ সস্তার দামে এবং টাটকা মাছ পাবেন। তিন মাস ওই ট্রলারের মাঝি এবং যারা স্টাফ রয়েছেন বাড়িতে বসেছিলেন এই দিনের আশায়, আবার পুনরায় কাজ আরম্ভ হয়ে গেল। এরা জীবনের ঝুঁকি নিয়ে মাছ ধরতে যাচ্ছে। তাই সকলকে অনুরোধ করব, এদের জন্য প্রার্থনা করুন যেন সকলেই সুস্থভাবে ফিরে আসে। যখন ঝড় আসে তখন এদের মরণ বাঁচন লড়াই হয়ে যায়। আগামী বছর অনেক ট্রলার এরকম ডুবে গেছিলো, তাই এদের জন্য সকলেই ভগবানের কাছে প্রার্থনা করুন এবং দেখতে থাকুন কত ট্রলার এই মুহূর্তে যাচ্ছে, প্রচুর ট্রলার। যারা এখানে লাইভ দেখছেন তারাই একমাত্র বুঝতে পারবেন এবং ভিডিওর মাধ্যমে কীরকম দেখাতে পারছি তা আমরা তা আমি বুঝতে পারছি না। তাই যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল বাজিয়ে দিবেন। নমস্কার, দেখতে থাকুন ভিডিওটি। আশা করি আর পাঁচটা ভিডিওর মতন এই ভিডিও ভালো লাগবে।